স্বচ্ছ পানির সাথে লাল পাথরের গোপন মিতালি কিংবা সবুজের কোল ঘেঁষে ঘুরে বেড়ানো, মেঘের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলার মতো চোখ জুড়ানো দৃশ্যও আছে এখানে। এমনই নয়নাভিরাম দৃশ্য দেখা যাবে সিলেটের উতমাছড়ায়। গুলজার আহমেদের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব। ক্যামেরা ছিলেন দীপক বৈদ্য।
পাহাড়ের বুক চিড়ে নেমে আসা শীতল জলরাশির সাথে নীল আকাশের মিতালি, ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরগুলো উৎমাছড়ার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। প্রকৃতি যেন পরতে পরতে সাজিয়ে রেখেছে তার সম্মোহনী রূপ। চারিদিকে সবুজের সমারোহ, বিস্তৃত ফসলি মাঠ, পাখিদের কলতান, ঝর্ণার ঝিরিঝিরি শব্দ। ফুরসত পেলে যান্ত্রিক কোলাহল থেকে দূরে গিয়ে এমন মুক্ত হাওয়ার সান্নিধ্য কে না চায়।
পাহাড় থেকে নেমে আসা পানি পাথরের মধ্য দিয়ে যে যাচ্ছে, হৃদয়কে নাড়িয়ে যাচ্ছে।
এই জায়গাটা অত্যন্ত ভালো লাগতেছে, এখানে আসছি অনেক দূর থেকে।
অসাধারণ একটা প্লেস, এখানে আমরা যখনই অবসর পাই তখনই আসি।
রাস্তাঘাটের সমস্যা, যদি রাস্তাঘাট ভালো হয় আমরা আরো আনন্দ ভোগ করতে পারবো।
যাতায়াত ব্যবস্থা এবং অবকাঠামোগত উন্নয়ন হলে পর্যটন শিল্প বিকাশের সম্ভাবনাময় স্থান হয়ে উঠতে পারে জায়গাটি। পাথর, পানি, নদী, পাহাড়, আকাশ মিলেমিশে যেখানে একাকার, সেখানে এসেই প্রথমে আপনার যেটি মনে হবে তা হলো প্রশান্তি। আর এই প্রশান্তিটুকু নিমিষেই ভুলিয়ে দিতে পারে আপনার শহরি জীবনের শত গ্লানিকে। এই চরম সত্যিটুকু উপলব্ধি করতে হলে আপনিও চলে আসতে পারেন কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নের অনিন্দ্য সুন্দর এই উৎমাছড়াতে। Gulzar Ahmed, channel 24, Bholaganj, Sylhet.